হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আমার তরফ থেকে সবাইকে ঈদুল আজহা মোবারক। আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের দেখাতে চলেছি আমি কোথায় ঈদের নামাজ পড়েছি। তো এটা হচ্ছে রিয়াদের সবথেকে বড় মসজিদ, ধিরিয়া মসজিদ, যেটা আছে রিয়াদের বাথা এলাকায়। তো এটা সবথেকে বড় মসজিদ রিয়াদের। আলহামদুলিল্লাহ, আমার নসিবে ছিল আমি এখানে এসে নামাজ পড়েছি। রিয়াদের একটাই টাইম ছিল নামাজ পড়ার, সেটা হচ্ছে 5:30 সকাল। 5:30টায় নামাজ কমপ্লিট করে আমরা একটু এদিকে ওদিকে ঘুরছিলাম। অ্যাকচুয়ালি মেন যেটা টাইম ছিল নামাজ পড়ার, যখন অনেক লোক ছিল তখন আমার ভিডিও করাটা ঠিক মনে হয়নি, কারণ আমরা মেয়েদের সাইডে নামাজ পড়েছিলাম আর কি। তো ওই জন্য আমি সব শেষে ভিডিও করেছি। এটা আমাদের অনেক প্রি প্ল্যান ছিল যে আমরা সব থেকে বড় মসজিদে নামাজ পড়বো। আমি প্লাস আমার আরও কিছু বান্ধবী ছিল আমার সাথে। এখান থেকে আমাদের অ্যাকোমোডেশনটা অনেক বেশি দূরে না, কাছেই, তাই জন্য আমরা সকাল সকাল ট্যাক্সি নিয়ে এখানে চলে এসেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের ইচ্ছা পূর্ণ হয়েছে। নামাজ শেষ করার পরে আমরা ভাবলাম এদিকে ওদিকে একটু ঘুরবো, সব কিছু দেখবো, তারপরে যাব। তো এই সাইডটা হচ্ছে মসজিদের পেছন দিকের অংশ আর কি। তো এটা শর্টকাট আসার রাস্তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যারা রিয়াদে থাকেন তারা অবশ্যই জানেন ব্লু লাইনের কাসার আল হাকাম মেট্রো স্টেশন। তো কাসার আল হাকাম মেট্রো স্টেশনের অপোজিট দিকে যে বাস স্টপটা আছে তার পেছনের অংশটা হচ্ছে এটা। মানে হচ্ছে আপনি যদি কাসার আল হাকামে নেমে বাস স্টপটার অপোজিট দিকে আসেন তাহলে আপনি ধিরিয়া মসজিদের শর্টকাটের রাস্তায় পেয়ে যাবেন, বা আপনি কোনো ট্যাক্সিওয়ালাকে বললেই তারা ধিরিয়া মসজিদের সামনে গিয়ে নামিয়ে দেয়। তাছাড়াও যদি আপনি বাসে করে আসতে চান তাহলে ধীরা মার্কেটের সামনে নেমে ধীরা মার্কেটের ভেতর দিয়ে আসলে আপনি ধীরা মসজিদ পেয়ে যাবেন। তো এটা হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া। আমি অবশ্য জানি না, এগুলো বেশিরভাগ টাইমে বন্ধ থাকে। আগে হয়তো এগুলো ইউজ করা হতো মাল্টিপারপাস। এখন এই মসজিদটা পুরো গভর্নমেন্টের মেনটেন্যান্সের আন্ডারে আছে, মানে সৌদি সরকার এটা মেনটেন্যান্স করে। তাই জন্য ডেকোরেশনের জন্য অনেক ফুল গাছ বা এটা ওটা লাগানো হয়েছে। প্রতি বছর এখানে অনেক টুরিস্ট আসে। মসজিদের চারি সাইডে এরকম উঁচু উঁচু একটা করে গম্বুজ লক্ষ্য করা যায়, যেগুলো সম্ভবত পাহারা দেওয়ার জন্য তৈরি করা হয়েছিল। জায়গাটা অনেক বেশি শান্ত, অনেক বেশি সুন্দর। এটার ইতিহাস আমি অত বেশি জানি না, তবে যেটুকু জেনেছি সেটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এটা হচ্ছে মসজিদের পেছনের অংশ। এখন আমরা যাচ্ছি ভেতরের দিকে। এত বড় একটা city, Riyadh city, capital city of Saudi Arabia, তার মধ্যে এত ঐতিহ্যবাহী একটা মসজিদ যেটা মাটির তৈরি, আসলে দেখলে এটা অবাক লাগে। এত পুরনো একটা মসজিদ, তাও আবার মাটির তৈরি, এত বেশি সুন্দরভাবে মেনটেন্যান্স করা আছে, এটা দেখলে অনেক বেশি অবাক লাগে। অনেক ছোট ছোট রাস্তা এবং অনেক অলিগলি রাস্তা, কিন্তু প্রত্যেকটা রাস্তায় সিসিটিভি ক্যামেরা প্লাস হচ্ছে সিকিউরিটি থাকে। সম্ভবত একটা বড় এলাকা, পুরো এলাকাটা মসজিদ, মাদ্রাসা এবং ইমামদের থাকার জন্য সব কিছু মিলিয়ে একটা পুরো মসজিদের এলাকা তৈরি করা হয়েছিল। সময়ের ব্যবধানে এখানে এখন কেউ থাকে না। প্রত্যেকটি গলিতে আছে সিসিটিভি ক্যামেরা এবং সিকিউরিটি। আর সৌদি আরবের সম্পর্কে আপনাদেরকে একটা কথা বলে রাখা ভালো যে এই শহর মেয়েদের জন্য অনেক বেশি সেফ, অনেক বেশি সেফ। এরা মেয়েদেরকে অনেক বেশি সম্মান করে, অনেক বেশি সম্মান করে। ইচ অ্যান্ড এভরি ওয়ান, মানে ছোট বড় সবাই মেয়েদেরকে অনেক বেশি সম্মান করে। এখন এখানে অনেক ট্যুরিস্ট আসে এগুলো দেখার জন্য, কারণ এটা অনেক শান্ত দেখতে হলেও এটা অনেক বেশি ইতিহাস আছে, যেটা আমি আপনাদের স্টেপ বাই স্টেপ বলছি। জীবনে প্রথমবার আমি ঈদে বাড়িতে নেই, মানে বাড়ি ছাড়া ঈদ করছি আর কি। তো এটা আমার কাছে অনেক বেশি কষ্টের। বেসিক্যালি আমি আমার মায়ের অনেক বেশি আদরের, তো আমি প্রত্যেকবারই বাড়িতেই থাকি, কিন্তু এইবার আর আমার বাড়িতে থাকা হলো না।
কিন্তু
তাই বলে এই না যে আমি কিছু বানাইনি, আমি সকালে উঠে অনেক কিছু বানিয়েছি, যেমন পায়েস, সেমাই, হালুয়া, সব কিছু বানানো কমপ্লিট আমার। এখন আমি শুধু বাড়ি গিয়ে মানে রুমে গিয়ে খাবো আর কি। আসলে আমার মনে হয় মেয়েরা হয়তো যেখানে থাকে সেখানে তাদের ছোটোখাটো একটা সংসার করেই ফেলে, যেটা মানে নিজের জন্য হলেও। চলুন আপনাদেরকে দেখাই এই দেয়ালগুলো আসলে কিভাবে তৈরি করা হয়েছে। চলুন আমি আপনাদেরকে পুরো কাছ থেকে দেখাচ্ছি। এই যে দেখছেন তো, পুরো মাটির তৈরি। এই যে দেখুন, দরজাগুলো দেখলে মনে হবে এখনই লাগানো হয়েছে নতুন একদম। এখানে আসার পরে আমি সেরকমভাবে কোনো মাটি দেখতে পাইনি। আসলে যেই মাটিগুলো থাকে সেগুলোতে বালির পরিমাণ অনেক বেশি, মনে হবে সেগুলো বালি আর কি। এখন সৌদি আরবের প্রত্যেকটা খেজুর গাছে ভরে ভরে খেজুর ধরে আছে, প্রত্যেকটা গাছে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর ভেতরে যাওয়া যায় কিনা আমি আসলে জানি না, আর আমি আসলে একটা মেয়ে, তাই জন্য এটার ভেতরে যাওয়ার চেষ্টাও করিনি। ওখানকার লোকাল মানুষের সাথে কথা বলে আমি জানতে পেরেছি যে এইগুলো আগে দোকান ছিল এক একটা, যেগুলোতে বড় বড় রুটি বিক্রি করতো বা তসবি, জায়নামাজ এগুলো বিক্রি করতো, প্রেয়ার ম্যাট আর কি, এগুলো বিক্রি করা হতো, কিন্তু এখন সেগুলো বন্ধ আছে। মাশাআল্লাহ, অনেক বেশি শান্ত দেখতে হলেও এটার অনেক ইতিহাস আছে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, এই সেই জায়গা যেখানে মানুষকে শাস্তি দেওয়া হতো। আপনারা নিশ্চয় সবাই জানেন কম বেশি যে সৌদি আরবে অপরাধীদের কি শাস্তি দেওয়া হয়। হ্যাঁ, এই সেই জায়গা যেখানে অপরাধীদের গলা কাটা হতো শুক্রবারের দিন, এবং সবাই সেটা দেখতে পারতো, মানে ওপেনে সবার সামনে, অপরাধীদের রিলেটিভস থেকে শুরু করে সাধারণ মানুষ যে কেউ এখানে এসে দেখতে পারত। এখন আর সেটা দেখা যায় না, কারণ সেগুলো হয়, সেগুলো আন্ডারগ্রাউন্ডে হয়, এখন আর মানুষ সেটা দেখতে পায় না, কিন্তু আগে মানুষ সেটা দেখতে পারত। সৌদি আরবের নীতি অনেক সুন্দর, যদি আপনি মেনে চলতে পারেন তাহলে সৌদি আরব অনেক সুন্দর, অনেক বেশি ভালো। প্রত্যেক শুক্রবার এই মসজিদে জুম্মার নামাজ পড়ানো হয়, মহিলা পুরুষ সবাই এই মসজিদে এসে নামাজ পড়তে পারে।
পারে।
মহিলাদের জন্য একটা সেপারেটভাবে প্রেয়ার রুম বানানো আছে, যেটা কোনোদিন সুযোগ পেলে ইনশাল্লাহ আমি আপনাদের দেখাবো। অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয় এই জায়গাটা। সৌদি আরবে এখন গরম অনেক বেশি বেড়ে গেছে, এখন প্রচণ্ড রোদ, আপনারা হয়তো আমার ভয়েস শুনে বুঝতে পারছেন যে আমার থ্রোট প্রবলেম হচ্ছে আর কি। বেশিরভাগ ফরেনার যারা অন্য দেশ থেকে এখানে আসে তাদের কমন কিছু প্রবলেম লক্ষ্য করা যায়, যেমন হচ্ছে থ্রোট প্রবলেম, ব্লাডি নোজ, রক্ত আসা নাক দিয়ে এবং ড্রাই ওয়েদারে ত্বক সূক্ষ্ম হয়ে যাওয়া, এগুলো কমন প্রবলেম। আমি নিজে এই প্রবলেম ফেস করেছি, ইভেন এর জন্য আমি ডাক্তারের কনসাল্টও নিয়েছিলাম, কিন্তু ডাক্তার আমাকে বলেছে এগুলো একদমই নর্মাল। তার একমাত্র কারণ হচ্ছে এই দেশের ওয়েদার একদমই ড্রাই, বিশেষ করে গরমের টাইমে একদম ড্রাই ওয়েদার, খুবই গরম, তাই জন্য এগুলো কমন। কিন্তু রিয়াদ সিটিকে সুন্দর রাখার জন্য অনেক গাছ লাগানো হয়। তো যাই হোক, সৌদি আরবের এক একটা সিটি এক এক রকম বিশেষত্ব আছে। তো ইন ফিউচার সুযোগ পেলে আমি আপনাদের সাথে সেগুলো শেয়ার করব, যেমন হচ্ছে দাম্মাম, জেদ্দা, আভা। এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলো ঈদ উপলক্ষে বন্ধ, কিন্তু মোস্ট অফ the time এগুলো খোলা থাকে। এগুলো এক একটা বইয়ের দোকান, এখানে বিভিন্ন বই পাওয়া যায় এবং বিভিন্ন ভাষার বই পাওয়া যায়। যদি আপনারা একই বই বিভিন্ন রকম ভাষায় খুঁজতে চান, যেমন কোরআন শরীফ, বাংলা, হিন্দি, ইংলিশ, অ্যারাবিক, সব রকম ভাষায় পাওয়া যায়। তো এখান থেকে বিভিন্ন রকম বই আপনারা চাইলে কিনতে পারেন। এবং অনেক ভালো ভালো পারফিউমের দোকান আছে, প্রেয়ার ম্যাট, পারফিউম, এগুলো অনেক ভালো এখানে পাওয়া যায়। পুরো সামনে লক্ষ্য করলে বুঝতে পারবেন লুলু হাইপার মার্কেটটা একদম সামনেই, এটা বাথারি এলাকা। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটা সম্ভবত আসামিদের বন্দি করে রাখার জন্য বানানো হয়েছে, আর যে গম্বুজগুলো আছে সেগুলো পাহারা দেওয়ার জন্য। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। ইন ফিউচার আরও ভিডিওর জন্য আমার সাথে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো আজকের দিনটা আমার অনেক ভালো কেটেছে। রাত্রে ফ্রেন্ডসদের সাথে ডিনার কমপ্লিট করে দিনের শেষ হয়েছে, এর সাথে সাথে ভিডিওটাও শেষ। আল্লাহ হাফেজ, বাই বাই।